আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তা আমি আজকে সকালবেলা উঠেই গোসল করছি, ঠিক আছে? তো সকালবেলা গোসল মোসল কইরা এই যে ক্যামেরার সামনে চলে আসলাম। তো একটু কাজ আছে, জামা কাপড় কিছু ভিজাইতে হইব, তোমার ভাইয়া ধুইয়া দিব, আমি জামা কাপড়গুলি খালি একটু ভিজাই দিব। এই দেখো বালতি ভরা কাপড় চোপড়, ঠিক আছে? এই কাপড়গুলি এখন সব ভিজাবো, তো এইগুলো ভিজাই আর তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো চলো কাজ করা যাক, কী কী সকালবেলা কাজ কাম করি ওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি, ঠিক আছে? তো ছেলেদের অনেকগুলি স্কুলের, মানে অনেকগুলি কি তিনটা স্কুলের প্যান্ট, তিনটা শার্ট। আমার বড় ছেলের একটু বেশি কাপড় লাগে, মেজো ছেলের কম হলেও হয়ে যায় স্কুলের, স্কুলের একটা দিয়ে হ্যাঁ চলে যায়। মেজো আজকে বড় ছেলের সবচেয়ে বেশি কাপড় চোপড়, তারপরে স্কুলের ব্যাগ, এগুলি সব আজকে ধুইয়া দেবো। আর আজকে হলো শনিবার, শনিবার দিন কালকে ধুই নেই, কালকে শুক্রবার ছিল, আমাদের বাসা অনেক মানুষ ছিল, এত মানুষের ভিড়ে ওরাই কাপড় চোপড় ধুইয়া মেলবে না আমরাই মেলবো, তাই এই জন্য আমরা শুক্রবার দিন কালকে ধুই নেই কাপড় চোপড়। আজকে এখন এই যে ছেলেদের স্কুলের প্যান্টগুলি আগে ভিজাইতেছি, এগুলি ধুইয়া দিই, তারপরে স্কুলের শার্টগুলিও এখন ভিজাবো। এগো জামা কাপড়ই আমার বেশি ঘরের ভিতরে, ঠিক আছে, আমার আবার কম। আগে এটি ধুই রাখি। এই যে দেখছো, এগুলি তোমার ভাইয়া সুন্দর করে ধুইয়া দিব, আমি খালি ভিজাই। আমার কাজই এটা যে আমি ভিজাই দিব, এরপর আল্লাহ তুমি ধুইয়া দিবা, না ধুইয়াও দেখবা, ঠিক আছে? সকালে ঘুমের থেকে ওঠার পরে বলছি, আমি বলছি যে তুমি কি একটু ধুইয়া দিবা, পরে বলছে ঠিক আছে ভিজাই দাও। তো আর কোনো কথাই নেই, ঝটপট তাড়াতাড়ি ভিজাই ফেললাম। দেখছো, মানে কাপড় চোপড় পরলেই মনে ময়লা, আর কোনো কথা নেই। একদিন পরছে সেই শেষ, পরের দিন আর ওইটা পরার কোনো লাইফ থাকে না, ঠিক আছে? কতগুলি কাপড় চোপড় আলাদা আলাদা ভিজাইতে লাগে, নাহলে একসাথে ভিজাইলে তারপর রং ভরবো, এই জন্য সব কিছু আলাদা আলাদা ভিজাই। আচ্ছা, আমারও এক সেট কাপড় আছে, কালকে যে গোসল করে রাখছিলাম ওই জামা কাপড়গুলি এখন ভিজাই দিলাম।
আমার ভিজানো শেষ, বুঝতে পারছো? তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, যেটা আমি কাজ করতেছি, কাজ কাম একটু একটু করে শেয়ার করি, শেয়ার করলে কি হবে? আর হাতটা ধুই, ব্যাগটা ভিজাইলাম না, ব্যাগটা তোমার ভাইয়া ভিজেই একবারে ধুইয়া ফেলবে। সকালে নাস্তা খাইনি, এখন পাউরুটি দিয়ে দুধ দিয়ে খাইতেছি।
টিভির সামনে ব্যাগটা তুইও নাই গা।
তা বাবার জায়গা।
রাফি এদিকে, রাফি চলে গেল। কি কই?
হুম হুম
বিছনার উপরে নি।
হ্যাঁ, বিছানার উপরে।
এই পাউরুটি এক কাপ দুধ, দুধটা গরম গরম খাইলে আর কিছু নি কমবো, গাড্ডা খিচতেছে বা লাগতেছে না। এই দেখো আমরা এখন শুয়ে রয়েছি, দেখছো? দেখো আমার সাথে কে কে শুয়ে রয়েছে, এই দেখো বাড়িওয়ালা শুয়ে রয়েছে, আমি শুয়ে রয়েছি, আর হলো আমার কালাচাঁদ, এটা হলো আমার কালাচাঁদ, বুঝতে পারছো? দেখছো দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা বাড়িওয়ালা একদম কম্বল মুড়াদা শুইছে, ঠান্ডা লাগতেছে বাড়িওয়ালার।
আমার দাঁতাও, আমার দাঁতাও,
কোন দিকে দেখাম?
দাঁতাও, হ্যাঁ
জানলা দেখাইতাম? আর একটু জানলাটা দেখাতো তোমরা, এই যে জানলার পাশে আমরা শুয়ে রয়েছি, দেখছো?
পেনে দাঁতাও, হ্যাঁ
ফ্যান দেখাইতাম? আমার ছেলে তোমাদের সবকিছু দেখাইতে বলতেছে।
পেনে দাঁতাও,
আচ্ছা ফ্যান দেখাবো তো, আগে একটু কথা বলো, জিজ্ঞাসা করো তোমরা ভালো আছো, জিজ্ঞাসা করো তো, জিজ্ঞাসা করো ভালো আছো?
পেনে দাঁতাও।
আচ্ছা দেখামু ফ্যান। এই তোমরা আঙ্গো ময়লা ফ্যানটা দেখবা, তোমাদের সাথে আমাদের ময়লা ফ্যানটা পরিষ্কার করবো, এই দেখাবো, ঠিক আছে? একদম ময়লা হয়ে রয়েছে, রাফি পরিষ্কার করে না, এই কালাচানে কিচ্ছু করে না, এক নাম্বার পচা পচা। আ আ কামড় পাচ্ছে আমারে, কথা লাগে, সরো তুমি, সরো, তোমাকে আর আমি ভিডিওতে নিব না। তো শর্ট ভিডিও বানানোর জন্য চলে আসলাম রেডি হইতে, এখন রেডি হব। তো আজকে পাঞ্জাবি পরবো আর হলো ছায়া পরবো, তো দুইটা এই দুইটা পরেই, এই দুইটা পরেই এখন ভিডিও বানাবো। তো তোমাদের সাথে যদি আবার শেয়ার না করি তাহলে কি হবে বলো তো দেখি। তো এই যে এগুলি পরে লই আর একটু ভিডিও বানাই নি, ঠিক আছে?
আমি প্রত্যেক দিনই সন্ধ্যা সন্ধ্যাবেলা কি সন্ধ্যাবেলা তো না, আটটা আটটার দিকে রেডি হই, সাড়ে আটটা নয়টার দিক দিয়ে ভিডিও বানাই, কারণ আমার ছেলে তো পড়ালেখা করতে হবে। আগে তো ছেলের পড়ালেখা, তারপর হলো মার টিকটক ভিডিও বানানোর কাম। আর এই যে ছায়াটা পরে নিছি, এখন হলো পাঞ্জাবিটা পরে নিব। এই পাঞ্জাবিটা পরে নিলাম জামার উপর দিয়ে সুন্দর করে। তো আমি এমনি জামার উপরেই পরি, জামা জুমা খুলি না, কিছু খোলাখুলির টাইম নেই, কারণ ঝটপট কয়টা আর ভিডিও বানাই, তিন চারটা ভিডিও বানাই, ওই তিন চারটা ভিডিওর লেগা যদি জামা কাপড় খুলি তাহলে কিরকম লাগে না, ভালো লাগে না। তাই ও
আমা I am I am Spider-Man.
হুম আজকে একটু মোজ বানাই, অনেকদিন ধরে বানাই না।
Ama I am Spider-Man.
hmm High আবির আর স্পাইডারম্যান দাও।
দিছি না।
এই এটা কি স্পাইডারম্যান? এই তুই যেন আমার কইলি দিছি না, আমার বড় পোলাটা আল্লাহ দিলে হ্যাঁ এক নাম্বার পাঁচি হয়েছে, বুঝছো? তোমাদের সাথে এটাও বলি।
Spider-Man.
আবির এমন একটা থাপ্পড় মারবো আমি
নাকি বয়স দেওয়া করবা নাকি না?
না, এমনি করবো, এই যে মানুষের শুনাইতেছি তুই যে কতখানি খারাপ।
বয়স করে কি হবে? বয়স এরকম বয়স
আচ্ছা আমি দাড়িটা বানাই, বানাই আবার তোমার সাথে আবার কথা বলতেছি, ঠিক আছে?
পেলেন দেই কমাই দিয়েছে।
তো এই যে আমার দাড়ি বানানো শেষ, এখন আমরা ভিডিও বানাইতে চলে যাই, ঠিক আছে?
আমি।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দূর বাড়াবো না। আল্লাহ হাফেজ।